আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি নতুন হোয়াটসঅ্যাপ স্ক্যান করার সাইট নিয়ে। এই সাইটে আপনি একটা রেফার করলে দুইশো ছত্রিশ টাকা পেয়ে যাবেন এবং দুইশো ষাট টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও সম্পূর্ণ অবধি দেখুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আছে দুইশো তিরিশ টাকা এবং আমি এখানে দুশো ষাট হলে কিন্তু উইথড্র করতে পারবো এবং দুশো ছত্রিশ টাকা রিসিভ করতে পারবো এবং ফি হিসাবে আমার তেইশ টাকা কেটে নেবে। একটা রেফার করলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, একটা ফ্রেন্ডকে রেফার করলে দুইশো ছত্রিশ টাকা পেয়ে যাবেন। আমি দুইটাকে রেফার করেছি, এখনও কাউন্ট হয়নি, কাউন্ট হতে আট ঘন্টা সময় লাগবে। ওকে, আর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যান করে দেয় না। ওকে, এখানে আপনারা পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন না। এখানে দেখছেন স্ট্যান্ডিং মেশিন টাস্ক, extra WhatsApp add করলে একচল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। লগ ইন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা পাবেন। ওইখানে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, ওইখান থেকে আপনারা ক্লিক করে লিঙ্কটাতে ক্লিক করে এখানে সাইন আপ করে নেবেন। এখানে ফার্স্ট অফ অল আপনি ইমেল দিবেন, লগ ইন পাসওয়ার্ড দিবেন, তারপর আবার সেম পাসওয়ার্ডটি দিবেন, তারপর ক্যাপচারটা কমপ্লিট করে নিয়ে এখানে ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন, আপনাদের জাস্ট কিন্তু লগ ইন হয়ে যাবে। এরপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন আছে, আপনি এখানে ফোন নাম্বার দিয়েও লগ ইন করতে পারেন। তো আপনার যেটা ভালো লাগে সেটি দিয়ে করবেন। উইথড্র করার জন্য এখানে উপরে ওই উইথড্রোতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন আমার ব্যালেন্সে দুশো তিরিশ টাকা আছে এবং এখানে দেখতে পারবেন নিচে অনেকগুলো অপশন আছে। এইখানে আপনি দুশো ষাট অর্থাৎ দুশো ষাট হলে উইথড্র করতে পারবেন। এখানে নিচে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে আপনার বিকাশ, নগদ, রকেট এক হাজার অ্যাকাউন্ট আছে, এখানে সিলেক্ট করে দেবেন। ওখানে দেখতে পাচ্ছেন উপরে সিলেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করলে আপনার বিকাশ বিকাশটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনার নাম্বার দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার দিবেন, হোল্ডার নেম দিবেন, হয়ে যাবে। তারপর সেভে ক্লিক করলে হয়ে যাবে। এখানে কিন্তু কাজ করার জন্য ভাই আপনাকে রেফার করতে হবে, রেফার একটা রেফার করলে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দুইশো ষাট টাকা হলে উইথড্র করতে পারবেন।